আচ্ছা, আপনাদের কি আমার এই অলিভ অয়েলের মিরর সেট করা বোতলটার কথা মনে আছে? বলেছিলাম মোজাইক আর্ট করব এবং কি কালার করলে ভালো লাগবে পরামর্শ দেন। অনেকেই বিভিন্ন কালার সাজেস্ট করলেও বেশিরভাগ মানুষই হালকা আকাশি কালার করার পরামর্শ দিয়েছেন। তবে এটি করতে এতদিন কেন সময় নিলাম সেই গল্পটা আগে বলি, সেই সাথে একটা বুদ্ধিও শিখিয়ে দিই। আমার পাশের বাসায় অর্থাৎ প্রিয় ভাবির বাসায় টাইলসের কাজ চলছিল। আজ চলছে টাইলস পুটিংয়ের কাজ। আমি তো এতদিন এই দিনটার জন্যই অপেক্ষা করছিলাম। ছোট্ট একটা বাটি হাতে ভাবির বাসায় হাজির হলাম আর কিছুটা পুডিং চেয়ে নিয়ে আসলাম। তার সাথে অ্যাক্রিলিক কালার মিক্সড করে হালকা আকাশি করে নিলাম। টাইলসের এই পুটিংগুলি হার্ডওয়্যারের দোকানে বিভিন্ন সাইজে একশো থেকে দুশো টাকার ভিতরে পাওয়া যায়। তবে আপনি যদি ছোট আকারে কোনো কাজ করেন সেক্ষেত্রে টাকা দিয়ে না কিনে আশেপাশে খেয়াল করবেন কোথায় টাইলসের কাজ চলছে, সেখান থেকে আমার মতো একটা বাটিতে করে সামান্য পরিমাণে চেয়ে নিয়ে আসবেন। দেখেছেন, জীবনে একটু বুদ্ধি খরচ করতে পারলে আপনার পকেটের টাকার খরচ থেকে আপনি বেঁচে যেতে পারেন। কেমন হলো আজকের বুদ্ধি ও কাজ অবশ্যই জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।